একশো টাকায় যদি কোল্ড কফি খেতে হয় তাহলে আপনাকে আসতে হবে আমাদের দক্ষিণা কিচেনে। আর দক্ষিণা কিচেনের এই কোল্ড কফিটা কিন্তু দারুণ। আসলে একটু টেস্ট করে দেখি। হুম, সিরিয়াসলি ভীষণ পরিমাণে মজা। দেরি না করে কিন্তু আপনি চলে আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেনে। এরকম মজাদার একটা কোল্ড কফি কিন্তু ট্রাই করতে পারেন। আমাদের দক্ষিণা কিচেনে যে শুধুমাত্র রাইস আইটেম আছে তা না, তার সঙ্গে কিন্তু পাবেন মজার মজার জুস আইটেম, আর তার ভিতরে এরকম কফিও পেয়ে যাবেন। শুধু যে কোল্ড কফি পাওয়া যায় তা না, এখানে কিন্তু হট কফি, কোল্ড কফি সবটাই পাওয়া যায়। আর খুব তাড়াতাড়ি কিন্তু চা চলে আসছে আমাদের দক্ষিণা কিচেনে। সো আপনারা যারা যারা চা কফি এগুলো খেতে পছন্দ করেন বা আড্ডা দিতে পছন্দ করেন চা খেতে খেতে বা কফি খেতে খেতে, তারা কিন্তু আমাদের দক্ষিণা কিচেনে আসতে পারেন।